সবাইকে স্বাগত জানাচ্ছি সিএমজি বাংলার সাপ্তাহিক আয়োজন সবুজ পৃথিবী অনুষ্ঠানে। কৃষিভিত্তিক আয়োজনের পুরো সময় আছে আমি আফরিন মিম। কৃষি, উৎপাদন আর পরিবেশ বান্ধব নানা ঘটনার সাত সতেরো নিয়ে আমাদের আয়োজন সবুজ পৃথিবী। দেখতে দেখতে সবুজ পৃথিবীর একশোতম পর্ব আজ, তাই শুরুতেই থাকছে শত পর্ব নিয়ে শুভেচ্ছা বার্তা। চলুন দেখে আসি।
বাংলাদেশের সাথে চীনের সম্পর্ক দীর্ঘদিনের। আমরা যদি ধরি যে উনিশশো সাতচল্লিশ সালের দেশ বিভাগের পর থেকে আমরা দেখেছি চীনের একটি প্রভাব বাংলাদেশ তৎকালীন পূর্ব পাকিস্তানে ছিল, এবং স্বাধীনতা উত্তর একাত্তর সালের পর থেকে আমরা দেখেছি চীনের যে অগ্রগতি সেটা বাংলাদেশকে অনেকাংশেই প্রভাবিত করেছে। আমরা যদি দেখি আমাদের যে প্রযুক্তির একটি বড় অংশ আসে আমরা চীন থেকে, এবং আমাদের পণ্যের কমার্শিয়াল পণ্য বলেন বা এগ্রিকালচার কমোডিটি বলেন, সেখানেও চীনের প্রভাব আছে। চীন কিন্তু আজকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়েছে শুধু বৈজ্ঞানিক উপায়ে কৃষিতে অগ্রগতির মাধ্যমে। আমরা যদি দেখি এই অঞ্চলের স্টেপল ফুড রাইস, রাইসের ক্ষেত্রে যে যুগান্তকারী পরিবর্তনটা চীন এনেছে সেটি হলো hybrid rice. Doctor Yuan Longping, যাকে ফাদার অফ হাইব্রিড বলা হয়, উনি যে পরিবর্তনটা এনেছেন তার কারণে আজকে চীনে খাদ্যে শুধু স্বয়ংসম্পূর্ণ নয় রাইসে, তারা চাল রপ্তানি করার সক্ষমতা অর্জন করেছে। সে বাংলাদেশও আজকে সেই চীনের প্রযুক্তি গ্রহণ করে আমরা আমাদের খাদ্যের স্বয়ংসম্পূর্ণের দিকে এগিয়ে চলেছি, এবং আমরা মনে করি যে আমরা অনেকাংশেই আজকে চাল নির্ভর হয়ে নির্ভরতা অর্জন করেছি, সেখানে হাইব্রিড রাইসের একটু ভূমিকা আছে। এই চীনের কৃষির অগ্রগতি, তার প্রভাব বাংলাদেশে, এই নিয়ে আমাদের যে সিএমজি চ্যানেল যে অনুষ্ঠানটি করেন সবুজ পৃথিবী, আমরা মনে করি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, কারণ আমরা কৃষি প্রধান দেশ, কৃষিতে নতুন প্রযুক্তি গ্রহণ এবং তার সম্প্রসারণে এই মিডিয়াগুলোর একটি ব্যাপক ভূমিকা আছে। কারণ যতটুকু না সম্প্রসারণ আমাদের সম্প্রসারণ কর্মীরা করছে, তার চেয়ে বেশি আমাদের কৃষকরা প্রভাবিত হচ্ছেন মিডিয়ার বিভিন্ন প্রতিবেদন দেখে, বিভিন্ন সাকসেস দেখে, বিভিন্ন ফেইলিওর স্টাডি দেখে। আমরা মনে করি সিএমজি এই সবুজ পৃথিবী যে অনুষ্ঠানটি করছেন, এই অনুষ্ঠানটি আগামী দিনে আমাদের কৃষিতে আধুনিক প্রযুক্তির সম্প্রসারণে আরো বেশি ভূমিকা রাখবে। আমি এই অনুষ্ঠানটির উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি এবং আশা করছি আগামী দিনে এই অনুষ্ঠানটি আরো ব্যাপকভাবে আমাদের কৃষিতে অবদান রাখতে পারবে।
Uh, for the passing uh, so many years, we thank uh, we uh, have to say that uh, thank you so much for SHOBUJ P T V.
সবুজ পৃথিবী অনুষ্ঠানের একশোতম পর্বে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই অনুষ্ঠানের মাধ্যমে বাংলাদেশের মানুষ চীনের কৃষি ব্যবস্থা, কৃষিতে অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার এবং চীন বাংলাদেশের কৃষি সহযোগিতার বিভিন্ন বিষয় তুলে ধরে, আর এর মাধ্যমে বাংলাদেশের কৃষকরা উপকৃত হচ্ছে।
Uh, so many farmers. Yeah, uh, thank you so much.
সবুজ পৃথিবীর একশোতম পর্ব প্রচারিত হতে যাচ্ছে জেনে আমরা অত্যন্ত আনন্দিত। এই অনুষ্ঠান যে পিছনে যে কলাকুশলী আছেন, যারা অনেক অক্লান্ত পরিশ্রম করে আমাদেরকে কৃষি, বীজ শিল্প এবং আমাদের কৃষিজ যে টেকনোলজি, যে প্রযুক্তি হস্তান্তর সংক্রান্ত ব্যাপারগুলো ওনারা খুব চমৎকারভাবে উপস্থাপন করছে, সেজন্য সকল কর্তৃপক্ষকে, সিএমজি কর্তৃপক্ষকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা চীনের অনেক যন্ত্রপাতি বাংলাদেশে এই টিভির মাধ্যমে দেখতেছি। তাই আমরা গ্রামের অনেক মানুষ এই কৃষিকাজে আমরা ব্যবহার করি, ধান কাটা, আরও বিভিন্ন হাল বোয়া মেশিন। তাই আমরা এই অনুষ্ঠানকে শুভেচ্ছা জানাই।
বলছে আমি একজন কৃষক, আগে চাষ ধান চাষ করতাম অনেক কষ্ট করে, অনেকই পরিশ্রম করে, এখন পরিশ্রম করা লাগে না। চীন থেকে যে মেশিনগুলো আসে এই মেশিনগুলো দিয়ে আমাদের ফসল উৎপাদন করতে অনেক সুবিধা। এই অনুষ্ঠানকে শুভেচ্ছা জানাই।
দর্শক, এই পর্যায়ে থাকছে চীনের কয়েকটি কৃষিখাত নিয়ে প্রতিবেদন। প্রথমেই খাদ্য শস্য উৎপাদন। শস্য উৎপাদনে বিশ্বের শীর্ষে অবস্থানে আছে চীন। এমনকি উন্নত প্রযুক্তি ও সরকারের নানা উদ্যোগের কারণে দেশটিতে প্রতি বছরই বাড়ছে ধান, ভুট্টা, গমসহ নানা শস্যের ফলন। গত বছর দেশটিতে মোট শস্য উৎপাদন হয়েছিল প্রায় সত্তর কোটি টন। টানা নয় বছর ধরেই দেশটির শস্য উৎপাদন এ ধারা বজায় রেখে চলেছে। চলুন দেখে আসি প্রতিবেদনে।
চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বরাবরই দেশটির কৃষিখাতে দিয়েছেন সবচেয়ে বেশি গুরুত্ব। সম্প্রতি চীনের ফসল তোলা উৎসবকে ঘিরে দেওয়া শুভেচ্ছা বার্তায় শি বলেছেন, চীনের কৃষির অর্থনৈতিক সুবিধা বাড়ানোর পাশাপাশি কৃষকদের আয় বৃদ্ধি এবং কৃষকদের জন্য বাস্তব সুবিধা নিয়ে আসার সর্বাত্মক প্রচেষ্টা করা উচিত। চাহিদা ও রপ্তানির সঙ্গে মিল রেখে চীনে বাড়ছে শস্যের ফলন, আর এ খাতে অবদান রেখেছে চীন সরকারের কৃষিবান্ধব নীতিমালা ও আবাদি জমি বাড়ানোর উদ্যোগ। দেশটিতে অনেক মরু অঞ্চল ও অনাবাদি জমিকে পরিণত করা হচ্ছে আবাদি জমিতে। দু হাজার একুশ সালে চীনে নতুন করে আবাদি জমি বেড়েছিল এগারো লাখ সত্তর হাজার হেক্টর, আর দু হাজার তেইশ সালে মোট আবাদি জমির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় বারো কোটি হেক্টরে। এই জমিতে দু হাজার তেইশ সালে উৎপাদন হয়েছিল প্রায় সত্তর কোটি টন শস্য, যা দুই হাজার বাইশ সালের চেয়ে এক দশমিক তিন শতাংশ বেশি।
দিনে দিনে ফলন বৃদ্ধি ও শস্য ব্যবস্থাপনাতেও এগিয়েছে চীন। চীনের মোট আবাদি জমির পরিমাণ বিশ্বের মোট আবাদি জমির নয় শতাংশেরও কম। তারপরও দেশটি নিজের উৎপাদিত শস্যেই পূরণ করছে একশো চল্লিশ কোটি মানুষের খাবারের চাহিদা।
প্রাণীজ খাদ্য উৎপাদন লাভজনক হওয়ায় চীনে জনপ্রিয়তা পেয়েছে গরু ও উটের খামার। প্রসার ঘটেছে দুগ্ধ শিল্পের। বিশেষ করে আধুনিক প্রযুক্তির ব্যাপক ব্যবহার হচ্ছে এসব খামারে। পাশাপাশি চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল তিব্বত বা সিচাং, ইনার মঙ্গোলিয়া, নিংশিয়া হুইতে পশু পালনই অনেকের মূল পেশা। অন্যদিকে মাছ চাষেও ব্যাপক সাফল্য অর্জন করেছে দেশটি। বিশ্বের প্রথম সুবিশাল ভাসমান মৎস্য খামার জাহাজও নির্মাণ করছে চীন, যার নির্মাণ কাজ শেষ হবে দুই হাজার পঁচিশ সালে। বিস্তারিত প্রতিবেদনে।
মাছ উৎপাদনে এখন বিশ্বের শীর্ষস্থানে আছে চীন। মিঠা পানির মাছ চাষেও বেশ এগিয়ে আছে দেশটি। আর সেই মাছ চাষে চীন প্রয়োগ করছে নানা কৌশল। এবার বিশ্বের প্রথম এক লাখ পঞ্চাশ হাজার ডেড ওয়েট টন স্মার্ট কৃষি সেভেল কুওসিন দুই এক ভাসমান মৎস্য খামার নির্মাণ করেছে চীন। পীতসাগরে ভাসমান এই জাহাজের ভিতরে ক্রোকারসহ বিভিন্ন সামুদ্রিক মাছ চাষ করা হয়। এরই মধ্যে এখানে উৎপাদন করা হয়েছে দু হাজার সাতশো টন ক্রোকার ফিশ। এদিকে চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল সিনচিয়াং ও মঙ্গোলীয় জাতির স্বায়ত্তশাসিত প্রিফেকচার বায়িঙ্গোলের বায়ানবুলাক তৃণভূমিতে পশুপালনই একমাত্র পেশা অনেকের। তবে গবাদি পশু পালনে স্মার্ট ও ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করছে পশুপালকরা। দেশটির বিভিন্ন প্রদেশে গড়ে উঠেছে স্মার্ট গরুর খামার। এসব খামারে স্মার্ট পদ্ধতিতে গরুর স্বাস্থ্য, খাদ্যের পরিমাণ, দুগ্ধের পরিমাণ এবং গুণগত মান যাচাই করা হয়। খামারের কর্মীরা এসব তথ্য থেকে বুঝতে পারেন গরুর স্বাস্থ্য কেমন, দুগ্ধ উৎপাদন বাড়ানোর জন্য কী করা দরকার। এদিকে হাঁস পালন করে ভাগ্য ফিরেছে অনেক স্থানীয় বাসিন্দার। হুয়োছিউয়ের হুয়াইওয়ান টাউনে বিশ বছর ধরে পালন করা হচ্ছে ল্যান্ডেজ গিজ। প্রতি বছর পালন করা হয় এক দশমিক আট মিলিয়ন ল্যান্ডেজ গিজ। পাশাপাশি এই টাউনে রয়েছে ছিচল্লিশটি হাঁস পালন ও প্রক্রিয়াকরণ প্রতিষ্ঠান।
ফুল ও ফল উৎপাদন, নানা রঙের নানা জাতের ফুলের উৎপাদনেও চীন বিশ্বসেরা। দেশটির ইউনান প্রদেশের তৌনান ফুলের বাজার হল এশিয়ার সবচেয়ে বড় ও ব্যস্ততম তাজা ফুলের বাজার। শুধু কি ফুল, নানা জাতের ফল চাষেও এগিয়ে আছে দেশটি। বিশ্বের ষাট শতাংশ তরমুজ উৎপাদন হয় চীনে। পাশাপাশি আঙুর উৎপাদনে অনেক এগিয়ে আছে দেশটি। বিশ্বের সতেরো শতাংশ আঙুর উৎপাদন করা হয় চীনে। দেশটির পনেরো লাখ হেক্টরেরও বেশি জায়গা জুড়ে চাষ করা হয় আপেল, নাশপাতি, পার্সিমন সহ আরও অনেক ফল। চলুন দেখে আসি প্রতিবেদনে।
দক্ষিণ পশ্চিম চীনের ইউনান প্রদেশে ফুল চাষে বিপ্লব ঘটিয়েছে উচ্চমানের প্রযুক্তি। ঐতিহ্যবাহী ফুল উৎপাদনকারী এই অঞ্চলটি এখন প্রযুক্তি নির্ভর প্রক্রিয়াকরণ ও বিপণনের মাধ্যমে আধুনিক ফুল উৎপাদনকারী হিসেবে পরিচিতি পেয়েছে। দুই হাজার তেইশ সালে ইউনান প্রদেশ থেকে প্রায় আশি মিলিয়ন মার্কিন ডলারের তাজা ফুল রপ্তানি হয়েছে, যা ধারাবাহিকভাবে পাঁচ বছর ধরে দেশটিতে শীর্ষস্থান ধরে রেখেছে। এদিকে ফুল চাষ করে নিজেদের জীবনমান পাল্টেছেন চীনের শিনচিয়াং অঞ্চলের কৃষকরা। আর সব মিলিয়ে অঞ্চলটির অর্থনীতিতে এসেছে সমৃদ্ধির ছোঁয়া। আগে এ অঞ্চলে যেসব জমি চাষাবাদের অনুপযোগী ছিল, সেখানকার মাটির গুণাগুণ বাড়ানোর উদ্যোগ নেয় স্থানীয় সরকার। আর উর্বর জমিতে ফুল চাষ করে মুনাফাও বাড়ছে কৃষকদের। এই অঞ্চলের ইনইং কাউন্টির এক হাজার তিনশো হেক্টর কৃষিজমি, হতান প্রিফেকচারের প্রায় তিন হাজার সাতশো হেক্টর জায়গা জুড়ে এবং চীনের সবচেয়ে বড় মরুভূমি তাকলামাকানে চারশো পঞ্চাশ হেক্টর জায়গা জুড়ে চাষ করা হচ্ছে গোলাপ ফুল। এদিকে ফল উৎপাদনেও সেরা উৎপাদক দেশ চীন। শুধু সমতল নয়, এবড়ো থেবড়ো পাহাড়েও চাষ করা হয় বিভিন্ন জাতের ফল। পাহাড়ে চাষ করা হয় কাঁঠাল, পিচ ও জাম। চীনের বিশ শতাংশ আঙুরও উৎপাদন হয় তুরপানে। এবছর ছত্রিশ হাজার হেক্টর জমি থেকে এক দশমিক চার মিলিয়ন টন আঙুর পাওয়া যাচ্ছে। তুরপানে আঙুর বাগানের ঐতিহ্য দুই হাজার বছরের পুরনো। শিনচিয়াংয়ের আপেলও খুবই বিখ্যাত। বিশেষ করে আকসু প্রিফেকচারের টক মিষ্টি রসালো আপেলের রয়েছে বিশেষ কদর। সিছুয়ান প্রদেশের বিশাল অংশ জুড়ে চাষ করা হয় ট্যাঙ্গারিন, আর সায়ানসি প্রদেশের সিয়ান সিটিতে একশো চল্লিশ হেক্টর জমিতে চাষ করা হয় পার্সিমন। পাশাপাশি গ্রিনহাউসেও চাষ করা হচ্ছে বিভিন্ন জাতের ফল, এর মধ্যে অন্যতম তরমুজ। আর এভাবে ফল চাষে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে আগের চেয়ে কয়েক গুণ বেশি ফল উৎপাদন করতে পারছেন দেশটির কৃষকরা।
দর্শক, এখন থাকছে কৃষকের গল্প। সরকারি, প্রাতিষ্ঠানিক ও ব্যক্তি উদ্যোগে গত এক দশকে পাল্টে গেছে চীনের কৃষকদের জীবন। পুরুষদের পাশাপাশি গ্রামীণ নারীরাও অবদান রাখছে কৃষিতে। এখন দেখব চীনা কৃষকের গল্প নিয়ে প্রতিবেদন।
কৃষিপণ্যে স্বয়ংসম্পূর্ণ চীন। কৃষির প্রতি একটি বাড়তি মমতাও কাজ করে চীনাদের ভেতর। আর তাই তো এখন দেশটির শিক্ষিত তরুণরাও ঝুঁকছেন কৃষিকাজে। তবে পুরনো পদ্ধতিকে আঁকড়ে ধরে রাখেননি তারা। কৃষিতে চীনা তরুণরা নিয়ে আসছেন অভিনব সব প্রযুক্তির ব্যবহার। তাদের হাত ধরে চীন এখন গড়ে উঠেছে ডিজিটাল খামার। ত্রিশ বছর বয়সী ইয়াও চিয়ানপো পড়াশোনা করছেন কৃষিতেই। নতুন প্রজন্মের এ তরুণ বড় খামারে চাকরি নিয়ে কৃষিকাজে বেছে নিয়েছেন ডিজিটাল প্রযুক্তি। তার হাত ধরে সাধারণ সবজির ক্ষেত পরিণত হয়েছে বিশ্বমানের ডিজিটাল খামারে। চীনের একজন উচ্চশিক্ষিত তরুণ শহরের চাকরি ছেড়ে নিজের হোমটাউনে ফিরে বেছে নিলেন কৃষকের পেশা। অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে তিনি এখন দারুণ সফল। হুয়াং চিনপিং ও হুয়াং এনপিং দুই যমজ বোন। চল্লিশ বছর বয়সী এই দুই নারী ইনার মঙ্গোলিয়া স্বায়ত্তশাসিত অঞ্চলের কুইলিউহু উপজেলার থুয়ানচিয়েথন গ্রামের বাসিন্দা। গ্রামের অন্যান্য নারীর মতোই এই দুই নারীর ঘরের কাজ, ভেড়া পালন, ঘোড়া পালন ও কৃষিকাজই ছিল মূল কাজ। বিবাহিত এই দুই বোন কিন্তু এখন একটি কারখানার মালিক। নিজ বাড়িতেই এই কারখানার পাশাপাশি কৃষিকাজেও ভূমিকা রাখছেন এই উদ্যোক্তা দুই নারী। বাড়ির পাশের ভুট্টার বাগানে পরিবারের সদস্যদের সাহায্য করেন তারা।
বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ কৃষিতে। এখন শুনব বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অন্তর্ভুক্ত কয়েকটি দেশের সঙ্গে চীনের কৃষি সহযোগিতা সম্পর্কিত প্রতিবেদন।
চীন ও ব্রাজিলের দ্বিপক্ষীয় সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে কৃষি। টানা চোদ্দ বছর ধরে চীন ব্রাজিলের বৃহত্তম বাণিজ্য অংশীদার। এর মধ্যে শুধুমাত্র ভুট্টাকে কেন্দ্র করে উভয় দেশের মধ্যে একটি নতুন বাণিজ্য সম্পর্ক প্রতিষ্ঠিত হয়েছে, যা ব্রাজিলকে তৃতীয় বৃহত্তম ভুট্টা উৎপাদনকারী দেশে পরিণত করেছে। প্রথম লাতিন আমেরিকার দেশ হিসেবে ব্রাজিলের সঙ্গে চীনের একশো বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি বাণিজ্য হয়েছে। গেল কয়েক বছরে নাইজেরিয়া, কেনিয়া এবং মোজাম্বিকের মতো আফ্রিকার অনেক দেশে ধান চাষে কৃষি সহযোগিতা দিয়ে যাচ্ছে চীন। চীনের হাইব্রিড ধান উৎপাদন করে সাফল্যের মুখ দেখেছে আফ্রিকার কৃষকরা।
কৃষিক্ষেত্রে আরও গভীর সহযোগিতার মাধ্যমে একটি শক্তিশালী অংশীদারিত্ব গড়ে তুলতে আগ্রহী চীন ও দক্ষিণ আফ্রিকা। এই অংশীদারিত্বের লক্ষ্য হল উভয় দেশের খাদ্য নিরাপত্তা বৃদ্ধি, কৃষকদের ক্ষমতায়ন এবং টেকসই কৃষি পদ্ধতি প্রচার করা। গেল বছরে দক্ষিণ আফ্রিকা চীনের বাজারে রপ্তানি করে দুই লাখ বিশ হাজার টন ভুট্টা এবং এক লাখ পঞ্চাশ হাজার টন সয়াবিন। এদিকে চীনের কৃষি সহায়তা থেকে উল্লেখযোগ্যভাবে উপকৃত হয়েছে বুরুন্ডি। বুরুন্ডির খাদ্য উৎপাদন বাড়াতে দুই হাজার নয় সাল থেকে চীনা বিশেষজ্ঞরা কাজ করছেন পূর্ব মধ্য আফ্রিকান এই দেশে। আধুনিক কৃষি কৌশল শেখাতে এখন পর্যন্ত ছয়টি দল পাঠিয়েছে চীন, যা অবদান রাখছে দেশটির কৃষি উন্নয়ন ও দারিদ্র্য বিমোচনে।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে W W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলাতে ক্লিক করুন। আগামী সপ্তাহে আবার দেখা হবে একই দিন একই সময়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন সবুজের সঙ্গে।